ভগবানের সাথে কথা বলতে চান, সাক্ষাৎ করতে চান, তাহলে এই নম্বরে ডায়াল করুন। এটা বৈকুণ্ঠের ভগবানের নাম্বার। তবে একটি নির্দিষ্ট নিয়মে ডায়াল করতে হবে। আসুন কিভাবে ডায়াল করবেন একটু জানিয়ে দিই। প্রথমে আছে শূন্য, নিজে শূন্য হয়ে যান, অর্থাৎ অহংকার দূর করুন, আমিত্ব দূর করুন। রক্তের গরম দেখালে চলবে না। আপনি মনে করুন প্রভুর নিত্যদাস। এরপর সংখ্যা আছে নয়। এরপর আপনার মধ্যে কীর্তনং শরণং অর্চনং ব্রদনং দাস্য সখ্য মধুর আত্মনিবেদন বিষ্ণুপাদ সেবং, এই নবমিতা ভক্তির প্রকাশ ঘটবে। তারপর সংখ্যা আছে ষোলো বত্রিশ। ভক্তির প্রকাশ ঘটলে ষোলো নাম বত্রিশ অক্ষর মহামন্ত্র জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এভাবে অবিরাম জপ করতে থাকুন। এরপর নাম্বার আছে দশ। মহামন্ত্র জপ করার ফলে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, বাক, পানি, পাদ, বায়ু, উপস্থ এই দশটি ইন্দ্রিয় আপনার চরণতলে বশীভূত হবে। তারপর নাম্বার আছে ছয়। এরপর কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ আর মাৎসর্য এই ঝড়রিপু আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। তারপর নাম্বার আছে তিন। এরপর দেহ, বুদ্ধি, মন এক করে দিন। তারপর আছে পাঁচ। ক্ষিতি, অপ, তেজ, মরুত, ভ্রম এই পঞ্চভূতে গড়া দেহটা ভগবানের সাক্ষাৎ করতে পারে না। এই পঞ্চভূতে গড়া দেহটা পুড়ে ছাই হয়ে গিয়ে ঘটিত হবে চিন্ময়ী দেহ, আর এই চিন্ময়ী দেহটাই ভগবানের শরণ পাবে। তবে নেটওয়ার্ক না থাকলে সম্ভব নয়। আর এখানে নেটওয়ার্ক হচ্ছে ভক্তি। হরি বল, হরি বল। কথাগুলো বুঝে থাকলে অবশ্যই কমেন্টে হরে কৃষ্ণ বলে যাবেন বন্ধুরা। হরে কৃষ্ণ।